বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেন নীলফামারী কিশোরগঞ্জ উপজেলার বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা দোয়া মাহফিলের আয়োজন করেছেন। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী আশরাফুল ইসলাম রাজু, সরাসরি যাব তার কাছে। আশরাফুল, জানাবেন বিএনপির সেখানকার স্থানীয় নেতৃবৃন্দরা কি বলছেন।
সুচন্দ্র, আপনি যেমনটি জানেন যে ঠিক গতকাল ভোর 6টা নাগাদ যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ঠিক তিনি মৃত্যুবরণ করেছেন। এবং ঠিক আমরা দেখেছি ঠিক গতকালকের পর থেকে গোটা দেশে যে একটি শোকের মাতম ঠিক সেটি অনেকটাই বিরাজমান ছিল। আমরা দেখেছি প্রত্যন্ত যে গ্রামীণ যে শহরগুলো রয়েছে, আমরা যদি বলি যে লোকালয়ে থাকা যে জেলা শহর বা উপজেলা শহর যেগুলো রয়েছে, ঠিক সেখানকার যে বিভিন্ন নেতৃবৃন্দ যারা রয়েছেন, ঠিক তারা ঠিক গতকালকে থেকে যে শোকের মাধ্যমে তারা অনেকটাই শোকাবহ সময় পার করছেন, যেমনটি আমরা দেখেছিলাম। এবং আমি যদি আপনাকে আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি যে ঠিক আমি এই মুহূর্তে রয়েছি নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার যে উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে উপজেলা কার্যালয় রয়েছে, ঠিক উপজেলা কার্যালয় ঠিক এই মুহূর্তে আমি রয়েছি। আমি যদি আমার মাধ্যমে আপনাকে একটু জানানোর চেষ্টা করি, ঠিক এখানে আজকে ঠিক সকালবেলা থেকেই তারা বিভিন্ন কর্মসূচি পালন করেছে এবং একই সাথে তারা আমরা দেখেছি যে আজকে ঠিক দুপুর 2টা নাগাদ যে বেগম খালেদা জিয়ার যে শেষ যে সময়, অর্থাৎ তার যে জানাজার কার্যক্রম সেটি শেষ করার পরপরই তার দাফন কার্য সম্পূর্ণ হওয়ার পরপরই গোটা বাংলাদেশে যে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বিভিন্ন জেলা এবং উপজেলা শহরের যে রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন তারা ঠিক তার রুহের মাগফিরাত কামনায় বিভিন্ন যে দোয়া মাহফিলের যে চিত্র ঠিক সেটি আমরা দেখেছি বিভিন্ন জেলা এবং উপজেলা শহরগুলো ঘিরে সেখানকার নেতাকর্মীরা তারা এটি পালন করেছে। আর ঠিক তার ধারাবাহিকতা যদি আমি বলি সুচন্দ্রা, ঠিক এই মুহূর্তে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলা যে বিএনপি কার্যালয় রয়েছে ঠিক সেখানেও আমরা দেখেছি যে একটু আগে যে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল হয়েছে এবং তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করেছে এবং স্থানীয় নেতৃবৃন্দ এবং একই সাথে তার শোকার্ত যে পরিবার রয়েছে তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন যেমনটি। এবং আমি দেখেছি এখানকার দোয়া মাহফিল চলাকালীন সময় আমরা দেখেছি এখানকার যে প্রত্যন্ত গ্রামীণ যে নেতৃবৃন্দ যারা রয়েছেন, গ্রাম অঞ্চলের যে নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা অনেকটাই শোকের মাতমে তারা অনেকটাই বিভোর ছিল একটু আগে আমরা যেমনটি দেখেছি। ঠিক এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে এখানকার স্থানীয় নেতৃবৃন্দ যারা, ঠিক তারা ঠিক এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে। আমরা একটু জানবো যে তারা দিনভর কি কর্মসূচি পালন করেছে এবং সর্বোপরি তারা আজকের এই বেগম খালেদা জিয়া চলে যাওয়ার যে একটি শূন্যতার যে জায়গা, ঠিক শূন্যতার জায়গা থেকে আগামী দিনে ফিরে দাঁড়ানোর যে চিত্র ঠিক সেটিকে কিভাবে নিচ্ছেন সে বিষয়ে একটু তাদের আমরা একটু স্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলবো। ঠিক আপনার মাধ্যমে জানতে চাই, ঠিক আপনারা আজকে সারাদিন ভর কি কর্মসূচি রেখেছিলেন এবং সর্বোপরি বেগম খালেদা জিয়া চলে যাওয়ার যে রাজনৈতিক যে শূন্যতার যে একটি জায়গা সৃষ্টি হয়েছে সেই জায়গা আদৌ কিভাবে কাটিয়ে উঠবেন এবং আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিভাবে রাজনীতির যে পথধারা ঠিক সেটি প্রবাহমান রাখবে কিভাবে একটু নিশ্চিত করবেন আমাদের।
আপনারা জানেন যে 30শে ডিসেম্বর সকাল 6টায় আমাদের দেশের দেশ নেত্রী আমাদের মা, উনি আমাদেরকে ছেড়ে চলে গেছে। সকালবেলা এই খবরটা শোনার পরপরই পুরা দেশ, সারা দেশ তথা আমাদের এই অঞ্চল তথা সৈয়দপুর কিশোরগঞ্জ এই আসনের নেতাকর্মীরাও সবাই খুবই খুবই মর্মাহত। এমন একটি লোক আমাদেরকে ছেড়ে চলে গেলেন, যাহা দেশের জন্য এবং আমাদের জন্য অপূরণীয় ক্ষতি একটা। এই ক্ষতি এরকম, এই মাকে এরকম নেতৃত্ব আমরা আগামী দিনে পাবো কি না, আগামী শত বছরও আমরা পাবো কি না তাও সন্দেহ আছে। দেশকে কিভাবে ভালোবাসতে হয় তা আমাদের মা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে। দেশের ব্যাপারে, দেশের সার্বভৌমত্ব ব্যাপারে, দেশের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে কিভাবে আপোষহীন থাকতে হয় তাও আমাদের মা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে। ইনশাল্লাহ আমরা আগামীতে আমাদের মা যেভাবে আমাদের শিখিয়ে দিয়ে গেছে আমরা সেইভাবেই চলবো। আজকে ওনার জন্য আমরা দোয়া মাহফিলের বিএনপি এবং অঙ্গ সংগঠন সবাই মিলে আমরা দোয়া মাহফিলে অ্যারেঞ্জ করছিলাম। এখানে আমাদের মাদ্রাসার ছাত্ররা এসে এখানে পার্টি অফিসে সূরা কালাম পড়ছে। ইনশাল্লাহ আগামী 7 দিন এই দোয়া মাহফিলের এরকম বিভিন্ন মাদ্রাসা মসজিদে আমাদের দোয়া চালু থাকবে। এটা বলার কিছু নাই, আসলে অন্তর দিয়ে যেটা চাওয়া সেটাই তো আল্লাহ কবুল করে। আমার মনে হয় আমাদের মা দেশ নেত্রী, উনি জান্নাতবাসী হবে। এবং সবার কাছে এটাও আশা করি আপনারা সবাই যেন অন্তরে অন্তঃস্থ থেকে দোয়া করেন, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন।
সুস্মিতা, ঠিক আপনি যেমনটি দেখছেন যে ঠিক এই মুহূর্তে যে স্থানীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন ঠিক তারা আমাদের সাথে কথা বলেছে এবং তারা যেমনটি বলছেন যে ঠিক এই মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে চলে যাওয়া সেটি একটি অপূরণীয় ক্ষতি যেমনটি তারা বলছেন, এবং তারা বলছেন যে এটি কেবলমাত্র বিএনপির জন্য অপূরণীয় ক্ষতি নয়, এটি গোটা বাংলাদেশের মানুষ যারা রয়েছেন সেই বাংলাদেশের মানুষের যে একটি অধিকার আদায়ের যে আলোকবর্তী নক্ষত্র, ঠিক সেই মানুষটি ঠিক এই মুহূর্তে চলে গেছেন এবং যে অপূরণীয় যে ক্ষতিটি সেটি আদৌ বাংলাদেশ কখনো পুষিয়ে নিতে পারবে কিনা এমন কথা আমরা শুনেছি এই সকল স্থানীয় নেতৃবৃন্দের কাছ থেকে। সুচন্দ্র, এই ছিল নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলা থেকে আমার কাছে সর্বশেষ খবর।
দর্শক, এতক্ষণ আমরা বিস্তারিত জানলাম বেগম জিয়ার মৃত্যুতে দেশের নেতাকর্মীদের দোয়া ও মাহফিল সম্পর্কে। পরবর্তী আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।